শালার কাছে টাকা পয়সাও নাই, একটা খালি ঢোপ আছে, যাই একটা মুরগি বানাই। পাইছি একটা মুরগি। ও ভাই, এই ভেদার বাড়িটা কোন জায়গায়?
এই শালা, আমি তো দাদা।
ভাই আপনি দাদা, তো এই যে আপনার একটা পার্সেল আছে।
হ্যাঁ, ছাত্র বছর আমার নাই, আর ওতে আমি নিতে পারবো না। যা যা।
নেবেন না যখন, রেডমি নোট 13 মোবাইল, টাকা পয়সাও দেওয়া আছে সব, তাহলে আর কি আমি চলে যাই।
টাকা পয়সা দেওয়া আছে, রেডমি নোট 13 মোবাইল নিয়েই ফেলি।
এ ভাই, এ ভাই, শোন শোন শোন, হ্যাঁ আমারই পার্সেল, আমার পার্সেলের দিকে আয়। পার্সেলটা নেবা, তে টাকা তো সবই দেওয়া আছে, 1000 টাকা বাকি আছে, 1000 টাকা দাও, আমি চলে যাই, তুমি পার্সেল বুঝে নাও তোমার পার্সেল।
শালা 1000 টাকা দিয়ে 30,000 টাকার মোবাইল দিয়ে থাকো, নিয়ে যাও।
আরে ভাই তোমার পার্সেল নাও, আমি চলে গেলাম। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া। পাইছি একটা মফিস, 1000 টাকাতে 30,000 টাকার মোবাইল। শালা।
হ্যাঁ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।